সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, জমিজমা যবে অবধি মানুষের ভোগ দখলে আসা শুরু করলো, এর শুরু থেকেই বিভিন্ন ধরনের জাল জালিয়াতি এর সাথে সম্পৃক্ত হতে শুরু করলো। হ্যাঁ সুপ্রিয় শ্রোতা, ঠিকই ধরেছেন, মানুষের ভূমি সংক্রান্ত অপরাধের মধ্যে একটি অন্যতম অপরাধ হলো জাল জালিয়াতি। এবং আজকের এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হলো জাল জালিয়াতি। আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব জালিয়াতি আসলে কি, কিভাবে জালিয়াতি সংগঠিত হতে পারে এবং ভূমি জালিয়াতি ছাড়াও অন্য কোনো জালিয়াতি আছে কি না, এবং আমাদের সম্পত্তি যে অন্যজন হাতিয়ে নিয়েছে সেটা যে জালিয়াতির আশ্রয় নিয়েছে সেটা আমরা কিভাবে সেই সম্পত্তি উদ্ধার করতে পারব ইত্যাদি সকল সম্পর্কেই এই ভিডিওতে আলোচনা করা হবে। আশা করি সবাই সাথে থাকবেন এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, জাল জালিয়াতি মূলত দুইটা প্রধানভাবে বিভক্ত। যদিও এটি বইয়ে কোনো বিভক্ত নেই, কিন্তু এটা আমার পার্সোনাল পারসেপশন থেকে আমি মনে করি এই দুটি ক্ষেত্র আছে। একটি হলো জমিজমা সংক্রান্ত অপরাধ জাল জালিয়াতির মাধ্যমে সংগঠিত হয়ে থাকে এবং অন্যটি জমি জমার বাইরে কিছু প্রতারণা হতে পারে, সেটা চুক্তির ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, ব্যাংক চেকের ক্ষেত্রে হতে পারে, অথবা অন্য যে কোনো পারপাসে এই জালিয়াতি হতে পারে। তা আজকে আমাদের মূল যে বিষয় সেটা হলো ভূমি সংক্রান্ত জাল জালিয়াতি। এই ভূমি সংক্রান্ত জাল জালিয়াতি আবার একটার সাথে আর একটা রিলেটেড। একটা বলতে কোনটা, এখানে একটা বিশ্বাস অবিশ্বাসের একটা ব্যাপার থাকে এবং এই বিশ্বাস অবিশ্বাসের বাইরে গিয়েও আবার সংগঠিত হতে পারে। তবে জালিয়াতি যেখানেই ঘটেছে সেখানে কিন্তু বিশ্বাস অবিশ্বাসের কিছু ব্যাপার থেকেই যায়। তাই আমাদেরকে বিশেষ করে আজকে আমরা নতুন যে ভূমি আইন, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এই আইনের পাঁচ ধারা এবং পূর্বের যে বাংলাদেশ দণ্ডবিধি, সেই দণ্ডবিধির চারশো ছয়, চারশো কুড়ি, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি এই ধারাগুলোর কথা মূলত আজকে আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে জালিয়াতির কিছু উপাদান থাকে। সেই উপাদানগুলোর ভিতরে অন্যতম যে উপাদানটি হলো সেটা হলো আপনার সাথে যে জালিয়াতি করলো সেই জালিয়াতিটা কিভাবে সংগঠিত হলো, অর্থাৎ যে আপনার সাথে জালিয়াতি করলো তার সাথে কি আপনার কোনো লেনদেনের সম্পর্ক ছিল, বা আপনার যে জমি জাল জালিয়াতি হলো সেই জমি সে কি কোনো বর্গাচাষী ছিল, বা তার কাছে কি কি উক্ত জমি অর্পিত ছিল, বা সে কি ওই জমি দেখভাল করত, না আপনার কোনো পূর্ব পরিচিত, না আপনার কোনো আত্মীয় স্বজন। যে বিষয়গুলো আপনাদের এখন বললাম এগুলোর সাথে যদি আপনার কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে এই ক্ষেত্রে আপনি, আমি মনে করি, বেস্ট রেজাল্ট পাবেন পূর্বের দণ্ডবিধি আইন অনুযায়ী। কারণ আমরা জানি যে বর্তমান যে ভূমি আইন, এই ভূমি আইনে মাত্র একটা সেকশন, সেটা হলো পাঁচ, এই সেকশনে জাল জালিয়াতির কথা বলা আছে। এখানে কিন্তু সর্বোচ্চ সাজা আছে সাত বছর। এবং যেটা দলিল জাল জালিয়াতি যে আগের যে ধারা ছিল, অর্থাৎ দণ্ডবিধির চারশো আটষট্টি ধারা, সেখানেও কিন্তু আপনার এই সাত ধারা সর্বোচ্চ, সরি সেখানেও এই সাত বছর সর্বোচ্চ সাজা, অর্থাৎ এই সাত বছরের অতিরিক্ত কিন্তু সাজা দেয়া যায়। কিন্তু যদি আমরা চারশো সাতষট্টি ধারায় আসি, কারণ ভূমির সাথে অনেক অপরাধ আছে রিলেটেড, যেটা দণ্ডবিধির চারশো সাতষট্টি ধারার সাথে সম্পৃক্ত। এখন আপনার যে মামলাটা, অর্থাৎ আপনার যে আর্জিটা, সেটা দেখা গেল যে চারশো সাতষট্টি ধারার অন্তর্ভুক্ত হয়, সেটা নতুন যে ভূমি আইন সেটা কভার করে না, অর্থাৎ তার থেকেও গুরুতর এই অপরাধ। তাহলে কি করবেন? তাহলে কিন্তু আপনাকে সেই পেনাল কোডের ধারায় আপনাকে মামলা করতে হবে। এখন দেখুন, এখানে আপনাদের কনফিউজিং হওয়ার কিছুই নেই, কারণ জাল জালিয়াতির যে ধারা, অর্থাৎ নতুন ভূমি আইনের যে পাঁচ ধারা এবং এই যে পুরনো আইনের যে ধারাগুলোর কথা আমি বললাম, অর্থাৎ চারশো ছয়, চারশো কুড়ি, চারশো আটষট্টি, সাতষট্টি, এই যে ধারাগুলো, এগুলোর যে বিচার যে আদালত করে, অর্থাৎ ফৌজদারি আদালত, এবং আপনার ওই যে নতুন ভূমি আইনের যে সাত ধারা, সেটারও কিন্তু বিচার ওই একই আদালত করবে। এমন না যে আপনার দণ্ডবিধির বিচার হবে ফৌজদারি আদালতে আর নতুন ভূমি আইনের যে ধারার কথা বললাম, অর্থাৎ পাঁচ ধারা, সেটার বিচার হবে নির্বাহী আদালতে। এটার বিচার কিন্তু ফৌজদারি আদালতেই হবে, কারণ এই অপরাধটি একটি ফৌজদারি অপরাধ, জাল জালিয়াতি একটি ফৌজদারি অপরাধ, সুতরাং এর বিচার হবে ফৌজদারি আদালতে।
সুপ্রিয় শ্রোতা, এখন আসি জাল জালিয়াতি আপনার সাথে কিভাবে হলো সেটা আপনি কিভাবে বুঝবেন। সুপ্রিয় শ্রোতা, আমি একটু আগেও বলেছি যে জাল জালিয়াতির সাথে বিশ্বাস অবিশ্বাস এর একটা সম্পর্ক আছে। এখন কীরকম? ধরুন আপনার বাবার সম্পত্তি, আপনার বাবা যতদিন জীবিত ছিল এই সম্পত্তি তার ভোগ দখলে ছিল এবং তার সম্পূর্ণই তার করায়ত্তে ছিল। কিন্তু যখনই সে মৃত্যুবরণ করল তখন দেখা গেল যে তার ভাই অর্থাৎ আপনার চাচা উক্ত সম্পত্তি দাবি করতেছে। কিভাবে? একটা দলিল আপনাদের সামনে আনলো, অথবা দেখা গেল আপনার বড় ভাই বা আপনার ছোট ভাই অথবা আপনার বোন অর্থাৎ নিকট যারা আত্মীয় তারা কোনো একটা দলিল আপনাদের কাছে নিয়ে আসলো এবং উক্ত জমি তারা দাবি করতেছে। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনারা বুঝবেন যে সর্ষের ভিতরে ভূত লুকায়িত আছে। অর্থাৎ তার যদি অরিজিনালি এরকম কোনো কিছু থাকতো তাহলে আপনার বাবা জীবিত অবস্থায় কেন তারা সেগুলো নিয়ে আসলো না এবং কেন সেগুলো আপনাদের সামনে প্রডিউস করলো না? যেহেতু তারা আপনার বাবার জীবিত অবস্থায় এই ধরনের কোনো অ্যাক্টিভিটি তাদের দেখতে আপনারা পাননি, তার মানে আপনারা ধরেই নিতে পারেন যে এটি একটা জাল জালিয়াতির অন্যতম উদাহরণ। দেখুন, এখানে একটা বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার দাঁড়িয়েছে। কিভাবে? কারণ আপনার বাবা হয়তো বিশ্বাস ভরে তাদেরকে কোনো একটা সময় কোনো একটা পেপারস তাদের কাছে দিয়েছে, তারা কি করেছে, সেই পেপারসটা দিয়ে তারা এই জাল জালিয়াতির আশ্রয় নিয়েছে। সুপ্রিয় শ্রোতা, এরকম বহু উদাহরণ আমাদের সমাজে রয়েছে। এছাড়া আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের সামনে যে দলিলটা উপস্থাপন করা হয়েছে সেই দলিলের ধারাবাহিকতা ঠিক নেই, অথবা দলিলের কোনো না কোনো একটা মিচিং আছে। সেটা হতে পারে দাগ নাম্বার অথবা খতিয়ান নাম্বার, অথবা দেখা গেছে যে আপনাদের যে দাগগুলো সেই দাগ তো আছেই, তার সাথে আরও কিছু আনুষঙ্গিক দাগ সেখানে যুক্ত করা হয়েছে যেই দাগে আপনাদের কোনো সম্পত্তিই নেই। এর মানে হলো এইটা যে তড়িঘড়ি করতে গিয়ে মানুষ যে ভুলগুলো করে তারই একটা নমুনা। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা বুঝতে পারলাম যে যদি কারো সম্পত্তি জাল জালিয়াতি করা হয় তাহলে এগুলো হলো একটা অন্যতম উদাহরণ। এছাড়াও আছে কাউকে ফেক দাঁড় করিয়ে সাব রেজিস্ট্রার অফিস থেকে ভূমি জাল জালিয়াতি করা হয়, আবার টিপসই জাল করে করা হয়, আবার কাউকে ভুলভাল বুঝিয়েও জাল জালিয়াতি করা হয়। অর্থাৎ যে ধরনেরই জাল জালিয়াতি করা হোক না কেন আপনারা এই দুটা আইনের মিশেলেই কিন্তু আপনারা মামলা করতে পারবেন। অর্থাৎ আপনাদের কাছে যখন প্রাথমিক একটা ধারণা আসবে যে এই জমিটা জাল করে আমাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে, অথবা এই যে দলিলটা আমাদেরকে দেখানো হচ্ছে এটা ভুয়া, এটা মিথ্যা, এটা জাল দলিল, যদি এ ধরনের আপনারা কোনো প্রমাণ প্রাথমিকভাবে লক্ষ্য করেন তাহলে সেই ক্ষেত্রে আমার তরফ থেকে আপনাদের সাজেশন থাকবে আপনারা কোনো একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হবেন, বিশেষ করে যারা দেওয়ানি মামলা করে। তাহলে উক্ত লয়ার সমস্ত কাগজপত্র যাচাই বাছাই করে আপনাদেরকে একটা সাজেশন দিতে পারবে। সেই সাজেশন অনুযায়ী যদি আপনারা এগুন তাহলে আপনারা অবশ্যই উক্ত সম্পত্তি উদ্ধার করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে যে অ্যানাদার যে জাল জালিয়াতির উপায় আছে এবং সেই জাল জালিয়াতির মাধ্যমে কিভাবে আপনারা প্রতারিত হন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। আশা করি সে ভিডিও আপনারা দেখবেন। সবাই আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।